ও কাকা, এই জায়গায় এ কুড়াচ্ছেন কেন?
কি?
কুড়াচ্ছেন কেন? কি হয়েছে?
ও ফুলে বাইরে উঠতেছে। আমার বাড়ি করছে না, ফাই দিয়ে নিয়ে গেছে, মাথা কুলো দেখা নেই গ্রামে।
খিটা নিচে ভাই?
নিয়ে গেছে, আব্দুল্লাহ না বসে বেড়াচ্ছে, কান্দি বেড়াচ্ছে।
ও আচ্ছা।
আসসালামু আলাইকুম। আজকে আসলে এই যে মুরব্বী, ইনার যে জীবনের কষ্টের কথাগুলো আপনারা সবাই শুনে যাবেন দয়া করে। গৌরম্ভা ইউনিয়ন এবং রামপাল থানার সকল সমাজসেবক, উচ্চবিত্তশালী ব্যক্তি এবং কি বলবো যে গৌরম্ভা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব এবং রামপাল থানার টিএনও সাহেব বা উপজেলার যে কর্মকর্তাগণ আছেন তাদেরকে জানানোর জন্য ভিডিওটি আর কি ফেসবুকে পোস্ট করছি। ইনার দুঃখ দুর্দশার কথা শুনে ইনাকে একটু যেভাবে হোক বাসস্থান দেওয়ার সুযোগ করে দিবেন, যাতে অন্তত বৃদ্ধ বয়সে একটা আশ্রয়ন প্রকল্পের ঘর পেয়েও যাতে সে জীবনযাপন করতে পারে। উনি হচ্ছে এখন আছে গৌরম্ভা ইউনিয়ন পরিষদের নিচেই, এখানে উনি রাতে থাকেন। আসলে ইনার বাড়ি গৌরম্ভা ইউনিয়নেই। তো শুনুন ওনার মুখ থেকে ওনাকে মানুষ কিভাবে ঠকাইছে, এখন উনি কিভাবে আছে।
ও কাকা, এই জায়গায় এ কুড়াচ্ছেন কেন?
কি?
কুড়াচ্ছেন কেন? কি হয়েছে?
ও ফুলে বাইরে উঠতেছে।
তো এনি কি হবে কুড়োয়?
ও এবার মাথা পশ্চিম না, এবার মাথা দেবো, ওই পাপ দেবো।
হ্যাঁ, ও আচ্ছা।
শোনো, আল্লাহ রসুল কইছে তুমি ডাইন হাতে দান করবা, তোমার বাবা তো যেন ঠিক না পায়, তাহলে তোমার আমল নামা নিয়ে যাবে। এই আল্লাহ রসুলটা কয়ে দিছে না, এটা তোমার আমানত রয়েছে। মারার পরে ফেরেশতারা সামনে দাঁড়িয়ে ওই যে রাস্তার একটা খয়রাতি, রাস্তার একটা ভিখারি, তার উপকার করিলে তোমার আমল নামায় নেকি হয়েছে।
ওই তো তা তুমি এই জায়গায় থাকবা কেন? কাউন্সিলে থাকবা কেন?
তো কম থাকবো?
তা
আমার বাড়ি করছে না, ফাই দিয়ে নিয়ে গেছে, মাথা কুলো দেখা নেই গ্রামে।
খিটা নিচে ভাই দিয়ে?
ফাই দিয়ে নিয়েছে আমার মা নিয়ে গরম ভাত, জব্বার ডালি, ফজর ডালি রইতি, আর আমার বইমাত্র ভাই চেয়ারম্যান সব শুনেছি, এই রাজীব চেয়ারম্যান সব শুনেছি।
হুম,
এখানের গরমবার ধরে মাসি জানে, গরমবার ইউনিয়ন ধরে মাসি জানে যে আব্দুলির বাস্তব বাড়ি জাল দলিল বানায় নিয়ে গেছে, আব্দুল্লাহ না বসে বেড়াচ্ছে, কান্দি বেড়াচ্ছে।
তাই? ও আচ্ছা। তাই এই ফাঁকি দিছে কারা?
জব্বার ডালি আর আমার মা নিয়ে ফুসিল, সেই নিয়ের ঘরের বেইমান, আর নিয়ের ঘরে কয়বার খারাপ, আমার মা নিয়ে ফুসিল।
হুম।
আমার বাপ আলাদা, আমার মা, আমার বাপ মরে গেলি আমার মা নিয়ে ফসিল, সেই নিয়ের ঘরের রেজিত, সেই নিয়ের ঘরের বেইমান।
হুম। হুম।
আর ফজর আলী সব জবরদালি গরম বাজারে মানুষ জানে।
ও আচ্ছা, তা তোমার এই যারা জায়গা তুমি ফাই দিছে এখানে মামলা করেছো?
হ্যাঁ, মামলা করবো আমি, জাল দলিল বানায় নিয়ে গেছে, আমি মামলা করবো, আমি তো খরচ করে খাই, বিক্রয় টাকা পাবো কেন? মামলা করতে টাকা লাগবে না? এই এবার বড় লোকের তাই মামলা করতে পারবে, আর আমি তো রাস্তার খরাতি, রাস্তার ভিখারি, চাই ভেঙে খাই, বিক করে খাই, খরচ করে খাই, কেউ এখন বিস্কুট দেয়, কেউ এখন রুটি দেয়, তাই এরে আমি মামলা করবো তো টাকা পাবো কেন? আমার 480 দাগ, 122 খতিয়ান, বিলান 52 শতক আর 50 শতক বাস্তবাড়ি, এক দলিলের মধ্যে লেহে আর এক সিমলা জাল টিপ নিয়ে রেজিস্ট্রি করে নিছে। জবাডালি ক্যান্সারে এই আমার বাসায় দিয়ে জবাডালি ক্যান্সারে মরেছে, মাটি দিয়ে থুইছে, কবর দিয়ে ধুমা বেড়েছে। এই তো যাও ওই বাজার থুই একটু সামনে,
বাজার থেকে না 2 নম্বর গরম ভাই,
কারণ 2 নম্বর ব্রিজ পার হয়ে আপনি আবার বাড়ি ছিল ওই দোডালি বাড়ির ভূমির পাশে, তুই আবার তাবল খাও কেন? আমি আমার আইডেন্টি কার্ড আছে, গ্রাম গৌরম্বা, থানা রামপাল, জেলা বাগেরহাট।
ওই তো 2 নম্বর গরম বা না?
না, এরা 2 নম্বর গৌরব, এরা 2 নম্বর পায়নি। এখন 1 নম্বর গৌরম্বা, আগে সিরুম্বা গৌরম্বা এক ছিল, তা এক ভেঙে 3 হট বানাইছে না, সিরুম্বা আলাদা হয়ে গেছে, আর উত্তর গৌরম্বা আর গৌরম্বা আবার আর আমার
হয়। তা তুমি ওই যে আশ্রয়ণ প্রকল্পে তুমি ঘর নিতে পারো নি?
কারণ না, আমি ওখানে ছিলাম না, আমি কুয়ান গ্রামে ছিলাম, তাকে বারান্দা থাকতে দিত।
হুম।
তারপর ওই ঘর মানুষের দেওয়া হয়, আমি যখন আইসি সেখানে ঘর দেওয়া হয়ে গেছে।
তাই তুমি যা এখন ওই চেয়ারম্যানের সাথে টিএনোর সাথে যোগাযোগ করো।
টিওনও পারবে না, চেয়ারম্যান বাপও পারবে না, পারবে থানা টিওনও, রামপাল থানা টিওনও ছাড়া ঘর দেওয়ার কারও বাজানোর ক্ষমতা নেই।
তা গেলে টিএনোর কাছে?
কারণ না, সেনতে আইসি, সেনতেই আইসি। আবার এমনি ভূমি অফিস আছে না, তোরা জানি ভূমি কোনটা, ওই সব কাগজে নিয়ে দিতে, এই কাগজ নিয়ে ভূমি অফিসে লাভের কাছে দিবা, তাহলে আমার তোমার ব্যবস্থা হয়ে যাবে, তোমার মাথা গোঁজার জায়গা দেবে। আর আমি এই রামপাড়াতেও আমার মোবাইল নম্বর দিছে, এই মোবাইল নম্বরে ধরবে, ধরলে আমি রামপাল অফিসে বসে, আমার অফিসে বসে আমি বলে দেবো যে অসহায় অনাথা দুনিয়ায় কেউ নেই, বসে বেড়াচ্ছে, খরচ করে খায়, বিক করে খায়, ওর মাথা গোঁজার জায়গা নেই, মাথা গোঁজার জায়গার ব্যবস্থা কর। টিওনও রামপাড়াতে কয়ে দেবে আর কাগজে নিয়ে দিছে। কয় 100 বার কয়ে গেছে না, তুমি ওটা বুঝ দিছে না, আমার জানার কি কষ্ট হচ্ছে তুমি খবর দাও।
না তা তো জানি।
আমার বাস্তহারা হলি, বাস্তবাড়ি না থাকলি তার মতো পুরা কপালে আসমানের তলে নেই। যাকে দুনিয়ায় মাথা গুজার জায়গা নেই তারাই জানে, দুনিয়ায় যাকে মাথা গুজার জায়গা নেই তারাই জানে যে বাস্তহারা হলি, বাস্তবাড়ি না থাকলি, মাথা গুজার জায়গা নেই, তার মতো পুরা কপাল এই আসমানের তলে নেই। আর।